তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তবে ট্রাই টু থাম্বনেল দেখে তোমরা কিন্তু তোমরা বুঝেই গেছো আজকে ভিডিওটা কিনে করতে চলেছি। হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা সেই কুখ্যাত বিখ্যাত বাংলাদেশের রাশার সেরা রাশার আর এস কে টিমের গর্ব সেই আর এস কে ব্লেডের সেন্স এবং আর এস কে ব্লেডের সেটিং নিয়ে খেলতে চলেছি। তো চলো, তো তোমরা ভাবছো যে এটা কিভাবে সম্ভব? আমি আজকে প্রশ্নটা দূর করে দিই। দু হাজার ছাব্বিশ আপডেটের পর কিন্তু এটা সম্ভব। তোমাদের যাদের যাদের খেলতে মন চায় তোমরা পারো না, এটা এই ভিডিওটা তোমাদের জন্য। ভিডিওটা ফুল কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝে যাবে কিভাবে আর এস কে ব্লেডের সেন্স এবং সেটিং দিয়ে খেলা যায়। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে। তো সর্বপ্রথম আমাদের লাগিয়ে নিতে হবে আর এস কে ব্লেডের সেটিং এবং সেন্সিটিভিটি। চলো লাগিয়ে নেওয়া যাক। সেটিং আমরা কিন্তু চলে এসেছি সেটিংয়ে। তো সেটিংয়ে এসে আমাদের ম্যাচে চলে যেতে হবে। তারপরে টু নাম্বারটা সিলেক্ট করে নিলাম, কারণ থ্রি নাম্বারটা আমার। তারপর মরি হাবে ক্লিক করে এই যে গাইস তোমরা এখানে দেখতে পাবে I E X E X E flicker আছে, আরও অনেক আছে, যে আর এস কে ব্লেড আছে, রিক্স ভার্স আছে, মিমি আছে, কেলি আছে। তো চলো আমরা ব্লেডেরটা লাগিয়ে নিই, মানে সেন্সিটিভিটি এবং সেটিং। তো আমরা শুরু করে দিলাম নিউজ। তো লাগিয়ে নিলাম আমরা এখন আর এস কে ব্লেডের সেটিং। তো চলো আর এস কে ব্লেডের সেটিংটা আমরা একটা লুনা ম্যাচ গেম প্লে করে আসি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আজকে ব্লেডের সেটিং নিয়ে কি আমরা লুনা ম্যাচটাকে জিততে পারবো নাকি ঠকে যাবো? তো দেখো তোমরা ফুল ভিডিও কন্টিনিউ করতে থাকো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ম্যাচটা কিন্তু স্টার্ট করে দিয়েছি, তো তোমরাও খেলতে পারো আর এস কে ব্লেডের না সেটিং নিয়ে। তো এখন কিন্তু চলে যাচ্ছে, চলে চলে এসেছে কিন্তু আমাদের আজকে ব্লেডের সেটিং। দেখা যাচ্ছে কি কোথায় আছে গাইস, কিছু তো বুঝতেই পারছি না। এটা কি আজকে ব্লেডের সেটিং নাকি গাইস? দেখো ফোনটাও কিন্তু হালকা একটু ল্যাগ দিচ্ছে, এদিকে আবার আর এস কে ব্লেডের সেটিং লাগিয়েছি তো ফোনটা একটু কাঁপছে আর কি। কোথায় গাইস, কোথায় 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 কিচ্ছু বুঝে পাচ্ছি না। বসারটা কোথায়? আমি তো কিন্তু বসারটা খুঁজে পাচ্ছি না গাইস। একটা শট লাগলো না, আর একটা শট লেগেছে, আর একটা শট। আমরা কিন্তু আর এস কে ব্লেডের সেটিং নিয়ে ডাব্লিউ এম দিয়ে কিন্তু ডাবল শট দিয়ে কিন্তু মেরে দিলাম এনিমিটাকে। তো দেখা যাক, আমরা কিন্তু প্রথম রাউন্ড জিতে নিলাম। তো আমরা কি পারবো আর এস কে ব্লেডের সেটিংটা নিয়ে? বসারটা কোথায় গাইস? বসারটাই তো দেখছি না। ও গাইস, তোমরা কি বসারটা দেখেছি? এই যে বসারটা গাইস, এই যে আধার করা একবারে, মানে আর এস কে ব্লেড কি করেছে গাইস তার সেটিং। আর এস কে ব্লেড কিন্তু থ্রি ফিঙ্গার প্লেয়ার, এটা কিন্তু আগের থেকে বলে রাখা ভালো। তোমরা যারা মনে করবো সে টু টু ফিঙ্গার প্লেয়ার, তোমাদের ভুল এটা। সে কিন্তু টিম আপ করছে গাইস।
আমাদের কিন্তু এই ম্যাচটা ভুয়া করতেই হবে। তাকে আমরা এই রাউন্ডটা মেরে দিলাম যে তারপর আমাদের একটা রাগ সৃষ্টি হয়, আমাদের প্রতি তার একটা রাগ সৃষ্টি হয়। তো তারপর আমরা নিলাম ওয়ান টেপ গান উইনচেস্টার, না ডেজার্ট ইগল নেই গাইস, ডেজার্ট ওয়ান টেপ দিয়ে মারবো। ওয়ান টেপ দিয়ে মারার উদ্দেশ্যে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি গাইস। তো সে কিন্তু মারার জন্য দেখো গাইস ফায়ার করছে। প্রথম গুলি বডিতে, দ্বিতীয় গুলি লাগলো না, সে কিন্তু ভালো খেলে। তোমরা দেখতে পাচ্ছ সে আর প্যাক করে ফেলেছে গাইস। তা প্যাকটা ভাঙি আমরা, আরেকটা ফেলেছে, কোনো ব্যাপার না গাইস। আমি তো গুলোয়ালটা খুঁজে পাচ্ছি না, গুলোয়ালটা কোথায়? এর জন্য পারলাম না গাইস। সে কিন্তু চালাক আছে, মালটা চালাক আছে, তার সাথে কিন্তু যেটা অনেক অসম্ভব হয়ে পড়বে। তো গুলোয়াল কোথায় গাইস দেখতে পাচ্ছি? আমি বললাম না থ্রি ফিঙ্গার প্লেয়ার, এক ফিঙ্গার দিয়ে এইভাবে যে গুলোয়াল ফেলায়, কিন্তু বুঝতে পারছি না আমি গুলোয়াল দিয়ে কীভাবে মারলাম। আর কিন্তু সেই বুদ্ধি করবে। এইবার কিন্তু একটা ও সেখান থেকে একটা মারাত্মক ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছে আমাদের। আজকে ব্লেডের সেন্সিটাও তো লাগিয়েছি গাইস, কিন্তু ওয়ান ট্যাপ লাগছে না কেন? তার মানে বুঝতে পারছো আমরা কি রয়েছে আমাদের পরবর্তী প্লেয়ার। তো দেখা যাক ম্যাচটা যেভাবে হোক ঘুরে করবো। তো এবার একটা মারাত্মক ওয়ান ট্যাপ দেবো, দেখো তোমরা দেখছো এসছি একটা ওয়ান ট্যাপ দিলাম আজকে ব্লেডের সেটিং দিয়ে। বলেছিলাম না একটা মারাত্মক ওয়ান ট্যাপ দেবো। এইবারও কিন্তু একটা দেখা যাক কি হয়। এবার একটা গান এনজয় করবো আমরা। ও কি একটা সুন্দর মার দিয়ে দিল গাইস, বডি শট আর কি। নামটা আমরা একটু দেখে নিই। তার নামটা হচ্ছে risky risky risk eight E seven B O N three তার নাম। আমরা এবার নিয়ে নেবো ডাবল ডাবল এম। আমরা কিন্তু ফ্লিকারও সুযোগ নেইনি, তাও কিন্তু আমরা ডাবল ডাবল এম ভালো চালাই এবং ব্লেডও কিন্তু মাঝে মাঝে এ ডাবল এম চালাই। তোমরা কি এটা দেখেছো কিনা আমি কিন্তু জানি না। সে কিন্তু টুর্নামেন্টের ভিতরে বেশিরভাগ এ ডাবল এম চালিয়েছে, তাই সে কিন্তু এ ডাবল এম দিয়ে খেলতে পারে না। এক শট লাগিয়ে দিচ্ছে রে। তো হেই এভরিওয়ান, চার রাউন্ড হওয়ার পর কী হয়েছে সেটা কিন্তু তোমাদের আমি দেখাতে পারিনি, এর জন্য দুঃখিত। আমার ফোনে কিন্তু মেমোরিটা ফুল হয়ে গেছিলো, এর জন্য কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো। তো এবার আমি বলে দিই তোমাদের, কিন্তু আমি প্রথম থেকেই বলে দিয়েছি যে আমাদের উদ্দেশ্য ছিল কিন্তু ম্যাচটা ভুয়া করা। তো এই উদ্দেশ্য কিন্তু আমরা কী করেছি, আমরা উদ্দেশ্যটা কিন্তু পূরণ করে দিয়েছি। সেটা কিন্তু তোমরা বিশ্বাস না করলে আমি তোমাদের দেখিয়ে দেবো। এই দেখো গাইস, দেখো তার নামটা কিন্তু আমি একবার দেখিয়েছিলাম, নামটা মিলিয়ে নাও। এখন আমরা তিন পাঁচে ভুয়া করে নিয়েছি, তার মানে আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কে কেমন এনজয় করলে কমেন্টে বলে যাবে এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবে। পর্যন্ত টাটা, সবাই ভালো থাকবে।